সে এক অনেক আগের কথা। এক জঙ্গলে বাস করত এক চতুর নেকড়ে। শিকারের আশায় সারাদিন সে এ বন থেকে ও বনে ঘুরে বেড়াতো। একদিন সে খাবারের আশায় বনের মাঝে ঘুরছিল। ঠিক সেই সময় পথের ধারে পুরনো এক বাড়ির ছাদে সে একটি ছাগলছানাকে দেখতে পেল। হঠাৎ ছাগলছানা চিৎকার করে বলে উঠল, এই বেটা চোর, অমন করে দাঁড়িয়ে কি দেখছিস? কিরে নেকড়ে, কার খোয়াড়ে চুরির মতলব বাড়ছিস? পরের জিনিস চুরি করে খাওয়ার অভ্যাসটা তোদের আর গেল না। বলি, তোদের কি ভদ্র হতে একটু ইচ্ছা করে না? এমন অভদ্র প্রাণীকে কেন যে উপরওয়ালা দুনিয়াতে পাঠিয়েছে বুঝি না। জঙ্গলে অত শত ঘাস লতা পাতা পড়ে আছে, চুরির মতলব ছেড়ে সেসবও তো খেতে পারিস। ছাগলছানার এরকম আস্ফালন দেখে নেকড়ে মনে মনে হেসে উঠল। তারপর বলল,
ওরে পুচকে ছাগল, মনে করিস না আমি তোকে খুব বাহাদুর ভাবছি। আমার নাগালের বাইরে বাড়ির ছাদে আছিস বলেই এভাবে আমাকে গালমন্দ করার সাহস পাচ্ছিস।